আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলে ভালো আছো। আজ যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি দ্বাদশ শ্রেণীর জন্য। এবারে যারা চতুর্থ সেমিস্টার দেবে তাদের জন্য আজকের ভিডিওটি। চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান। এটার পূর্ণ মান থাকে পাঁচ, এটা তোমাদের লিখতে হবে। আমি এখানে সম্পূর্ণ নোটস আকারে লিখে দিয়েছি, একটু বলে দিচ্ছি, তোমরা চাইলে এটা লিখে নিতে পারো। আর এরকম ধরনের নোটস চিত্রকলার ইতিহাসে বা সিনেমার জগতে যারা আছেন বিশিষ্ট ব্যক্তিরা, তাদের সম্বন্ধে আমি লিখে দেব, তোমরা চাইলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করি। দেখো, চিত্রশিল্পী যামিনী রায়ের অবদান আলোচনা করো। অর্থাৎ চিত্রশিল্পে, বাঙালি চিত্রশিল্পে যামিনী রায়ের অবদান আলোচনা করো, এটা পাঁচ নম্বরের আসবে। যামিনী রায় ছিলেন একজন বিখ্যাত চিত্রশিল্পী। তিনি বাংলার বিখ্যাত লোকচিত্র কালীঘাট পটচিত্র শিল্পকে বিশ্বনন্দিত করে তোলেন। তাহলে কোনটাকে? কালীঘাট পটচিত্র শিল্পকে তিনি বিশ্বনন্দিত করে তোলেন। তিনি নিজে পটুয়া না হয়েও নিজেকে পটুয়া হিসেবে পরিচয় দিতেই বেশি পছন্দ করতেন। তিনি প্রথমে কলকাতার আর্ট স্কুলে ভর্তি হন। সেখান থেকে ইউরোপীয় একাডেমিক রীতি শিখলেও শেষ পর্যন্ত দেশজ সরল রীতিতেই চিত্র নির্মাণ করার দিকে তার ঝোঁক বাড়ে। এছাড়া কিছুদিন তিনি ফরাসি শিল্পীদের মতো চিত্রচর্চা করেন। এটা তিনি কিভাবে, এই প্যারাতে দেখো কিভাবে তিনি শিখেছেন চিত্রচর্চা, তার একটা ছোট্ট লেখা এখানে রয়েছে। এরপরে চলো, এই সময়ে তিনি অনুভব করেন যে এই চিত্রচর্চা তার নিজস্ব ক্ষেত্র নয়, তার স্বজাত্যাভিমান সুনয়নী দেবীর মতো। সুনয়নী দেবী যেমন নিজের দেশজ শিল্পকে ভালোবেসেছিলেন, যামিনী রায়ও কিন্তু তাই। তার স্বজাত্যাভিমান সুনয়নী দেবীর মতো তাকে নিয়ে যায় বাংলার লোকশিল্পের কাছে। বিশেষত তিনি পটচিত্রে আকৃষ্ট হন। কিসে আকৃষ্ট হন? পটচিত্রে। বিভিন্ন জায়গা থেকে তিনি পট সংগ্রহ শুরু করেন। বাংলার লোকপুতুল, শিশু, গ্রাম বাংলার সরল মানুষের দৈনন্দিন জীবনে সুখ দুঃখ চিত্র ইত্যাদি তিনি তার ছবির ফর্ম হিসেবে গ্রহণ করেন। তাহলে তার ছবিতে কোন কোন বিষয় আসে? গ্রাম বাংলার লোকপুতুল, শিশু, গ্রাম বাংলার সরল মানুষের দৈনন্দিন জীবনে সুখ দুঃখের ছবি ফুটে ওঠে। তার ছবির বিষয় ছিল রামায়ণ, মহাভারতের নারী ও পুরুষ, যীশুখ্রিস্ট, আদিবাসী সমাজ, পশু পাখি ইত্যাদি। চিত্রিত মানুষজন পশু পাখির অবস্থানপূর্ণ পট জুড়ে।
সমতল ব্যাকগ্রাউন্ডে থাকতো ছোট বড় অলঙ্করণ। তার বিখ্যাত ছবিগুলির মধ্যে রয়েছে কোনগুলি? সাঁওতাল জননী ও শিশু, যিশু, তিন পূজারিণী, কৃষ্ণ যশোদা, মালাবদনরত সাঁওতাল ইত্যাদি। আরও আছে, তোমরা তোমাদের টেক্সট বইটাতে কিন্তু পেয়ে যাবে, চাইলে ওখান থেকেও আর কয়েকটা নাম তোমরা এখানে দিতে পারো। এই পর্যন্ত হয়ে গেছিলো। এরপরে দেখো, শিল্পকলার অবদানের জন্য উনিশশো পঞ্চান্ন সালে তিনি পদ্মভূষণ পান। এছাড়া চারুশিল্পের সর্বশ্রেষ্ঠ সম্মান ললিতকলা একাডেমি পুরস্কার পান। তাহলে এই পর্যন্তই, আমি একটু ছোট করে লিখে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের টেক্সট বই থেকে আর একটু বাড়িয়ে লিখতে পারো, কিন্তু এতটুকু যদি না সম্ভব হয় সেটা, তাহলে এতটুকু লিখলেও মোটামুটি চলবে। তাহলে চলো আজ এই পর্যন্ত। আর হ্যাঁ, অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে অন্যান্য ভিডিও থেকেও কিন্তু বাকি নোটসগুলো লিখে নিতে পারো।